আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। জ্ঞানের কেন্দ্রে তোমাদের সুস্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার কিছু সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি। তোমরা যারা পরীক্ষার্থী, তোমরা পরীক্ষা দিবে, তোমরা অবশ্যই এই ভিডিওটি ভালো করে দেখবে, টেনে না দেখে অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবে। এবং যারা চ্যানেল তোমাদের যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তোমাদের অসংখ্য ধন্যবাদ, এবং তোমাদের যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই এরকম নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সর্বপ্রথম তোমাদের কাছে যেন ভিডিওগুলো চলে যায় সেজন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই তোমরা এই ভিডিওগুলোর ভালো একটু মনোযোগ দিয়ে দেখবে। তো প্রথমে যেটি তোমাদের বলবো যে তোমরা অনেকে জিজ্ঞেস করছো স্যার, স্যার আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আমাদের কিছু সাজেশন দেন, আমরা যেন পরীক্ষার জন্য একটা প্রিপারেশন নিতে পারি। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি যে তোমাদের জন্য প্রথমত থাকবে যে নৈমিত্তিক থাকবে পঁচিশ নম্বর। এই পঁচিশ নম্বর এখানে তোমাদের আনসার দিতে হবে। তো পঁচিশ নম্বর এখানে দেখো যে তোমাদের কি কি আছে। তো এখানে নৈমিত্তিক দেখতে পাচ্ছ তোমরা এখানে যে পনেরোটি নৈমিত্তিক আছে, নৈমিত্তিকগুলোর উত্তরগুলো তোমরা মিলিয়ে নিবে। আমি এখানে শেষে তোমাদের উত্তরগুলো রেখেছি, এগুলো দেখাবো। উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। তো দেখো এখানে প্রথমত এখানে প্রথম থেকে আমি দেখিয়েছি যে সামাজিকীকরণের মাধ্যমে একজন ব্যক্তি আত্ম আত্মস্থ করে সমাজের এখানে কি কি যে রীতিনীতি নাকি আচার আচরণ নাকি মূল্যবোধ। তারপরে যে সতীদাহ প্রথা কে রোধ করেন, এখানে কোনটি হবে। এরপরে কার প্রচেষ্টায় বিধবা বিবাহের প্রচলন হয়েছিল, রেনেসাঁ কোন দেশে শুরু হয়েছিল, এরপরে মোনালিসা চিত্রের চিত্রশিল্পীকে, মেসোপটেমিয়া কোন শব্দ, এরপর মরুভূমিতে দেখা যায় কোনটি, সামুদ্রিক বায়োমের স্তর কয়টি, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ কোনটি, তারপরে কোনটি কোনটি অর্থনৈতিক অর্থব্যবস্থার উৎপাদন উপকরণের মালিকানা, ভোগ বন্টন ইত্যাদি ব্যক্তি বা উদ্যোক্তার উপর নির্ভর করে। তারপরে এসে তোমাদের এখানে আহ তেরো নম্বর যে অর্থনৈতিক কেন্দ্রিক অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মূল কারণ কোনটি, তারপর নিচের কোনটি অর্থনীতির কেন্দ্রীয় সমস্যা, সরকার সরাসরি হস্তক্ষেপ করে না, এখানে কোনটি। এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছ আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমাদের রয়েছে এখানে দশটি এক কথা উত্তর, এই দশটি এক কথা উত্তর তোমাদের দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লেখো, মহাস্থানগড় জাদুঘর কোথায় অবস্থিত, তারপর হচ্ছে কোন বিষয়টি একজন মানুষের ছোটবেলা থেকে শুরু হয়ে সারা জীবন চলমান থাকে, কত সালে অমলা ও কমলাকে উদ্ধার করা হয়, জিগুরাত কি, তারপর হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের বছর গণনা শুরু করা করেছিল কারা, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোনটি, নিরক্ষীয় ও ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল বায়োমে কত ধরনের উদ্ভিদ দেখা যায়, কিউবা বা কিউবা ও চীনে কোন ধরনের অর্থব্যবস্থা চালু আছে, রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থব্যবস্থার নাম কি। এখানে প্রত্যেকটি প্রশ্নে তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো। অবশ্যই উত্তরগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা রেখো। এখানে দেখতে পারো পাচ্ছ যে এখানে তোমাদের সংক্ষিপ্ত কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো উত্তর তোমরা দেখো, আমি উত্তরগুলো দিয়ে দিব। এরপর রয়েছে তোমাদের রচনামূলক প্রশ্নের উত্তর। পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে।
উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই আবারও বলবো যেন তোমাদের কাছে নতুন ভিডিওগুলো চলে যায়, তোমরা যেন পরীক্ষার জন্য একটা প্রিপারেশন নিতে পারো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। যাদের বুঝতে সমস্যা হবে তোমরা আমাকে লাই আমাকে কমেন্টে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে দেওয়া থাকবে সেখানে তোমরা আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো প্রিয় শিক্ষার্থী, তো এখানে দেখো তোমাদের জন্য উত্তরটি রেডি করেছি। এখানে তোমরা বহু নির্বাচনে যে নৈমিত্তিক অংশগুলো রয়েছে সেগুলো তোমরা এখান থেকে মিলিয়ে নিবে। এখানে দেখো যে ওয়ারি বটেশ্বর প্রত্নতত্ত্ব এক নম্বর হচ্ছে এটা, দুই নম্বরে হচ্ছে অলিখিত, তিন নম্বরে এক দুই তিন, চার নম্বর হচ্ছে রাজা রামমোহন রায়, পাঁচ নম্বর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ছয় নম্বরে ইতালি, সাত নম্বরে লিওনার্দো দা ভিঞ্চি, আর আটে রয়েছে গ্রিক শব্দ, নয় নম্বরে হচ্ছে রাত দিনের তাপমাত্রা তারতম্য বেশি, দশ নম্বরে হচ্ছে তিন, এগারো নম্বরে রয়েছে বন্যা, বারো নম্বরে রয়েছে পুঁজিবাদী, চোদ্দ তেরো নম্বরে রয়েছে সম্পদের স্বল্পতা, চোদ্দ নম্বরে হচ্ছে কিভাবে উৎপাদন করা হবে, পনেরো নম্বরে হচ্ছে এক ও তিন। তো এখানে দেখো এক কথায় উত্তর এখানে এগুলো মিলিয়ে নেবে তোমরা। এরপর দেখো ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তরগুলো রয়েছে, তোমাদের যদি লেকচার পাবলিকেশন চূড়ান্ত প্রস্তুতি থেকে থাকে সেখানে তোমরা এই তোমরা পৃষ্ঠাগুলো খুঁজে বের করে এগুলো মিলিয়ে নিতে পারবে। এগুলো তোমাদের এখানে উত্তরগুলো দেওয়া আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই। নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে তোমরা তোমরা তোমাদের বন্ধুদের সুযোগ করে দিবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।